রাতে ঘুম ভেঙে বারবার প্রস্রাব করতে উঠতে হয়, এই সমস্যায় ভোগেন অনেকেই। বিশেষ করে ৩০ বছরের পর পুরুষ ও নারী উভয়ের মধ্যেই এই সমস্যা ধীরে ধীরে বাড়তে দেখা যায়। ঘুম ঠিকমতো না হওয়া, ক্লান্তি, বিরক্তি, স্মৃতিশক্তি কমে যাওয়া সবকিছুর মূল কারণ হতে পারে এই নকটুরিয়া। অনেকেই ওষুধ ছাড়া ঘরোয়া উপায় খোঁজেন। সঠিকভাবে ব্যবহার করলে আদা এই সমস্যায় সহায়ক হতে পারে। রাতে বারবার প্রস্রাব করার সাধারণ কারণ। আদা খাওয়ার আগে কারণগুলো বোঝা জরুরি। মূত্রথলি দুর্বল হওয়া, প্রোস্টেট গ্রন্থি বড় হওয়া, পুরুষদের ক্ষেত্রে ডায়াবেটিস, ঘুমানোর আগে বেশি পানি বা চা পান, নার্ভের দুর্বলতা, মূত্রনালীতে সংক্রমণ, বয়সজনিত হরমোন পরিবর্তন। আদা মূলত নার্ভ শক্তিশালী করা, প্রদাহ কমানো এবং ব্লাড সার্কুলেশন উন্নত করার মাধ্যমে কাজ করে। আদা কিভাবে কাজ করে? আদায় রয়েছে জিঞ্জারল, শোগাঅল, শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। এগুলো মূত্রথলির অতিরিক্ত সংকোচন কমায়, নার্ভের সিগন্যাল নিয়ন্ত্রণে সাহায্য করে, মূত্রনালীর প্রদাহ কমাতে সহায়ক। ফলে রাতে প্রস্রাবের চাপ ধীরে ধীরে কমে। আদা খাওয়ার সেরা ৫টি পদ্ধতি রাতে প্রস্রাব কমাতে। ১. আদা চা সবচেয়ে কার্যকর। উপকরণ: ১ চা চামচ কাঁচা আদা কুচি, ১ কাপ গরম পানি। যেভাবে খাবেন: আদা গরম পানিতে ৫ থেকে ৭ মিনিট ভিজিয়ে রাখুন। ছেঁকে নিয়ে রাতের খাবারের ১ থেকে ১.৫ ঘন্টা আগে পান করুন। উপকারিতা: নার্ভ শান্ত করে, মূত্রথলির অতিরিক্ত চাপ কমায়। ওয়ার্নিং: ঘুমানোর ঠিক আগে খাবেন না। ২. আদা প্লাস মধুকরা প্রদাহ কমায়, মূত্রনালীর সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। ৩. আদা গুঁড়ো প্লাস গরম দুধ, যাদের নার্ভ দুর্বল। উপকরণ: ১ চিমটি শুকনো আদা গুঁড়ো, ১ কাপ হালকা গরম দুধ। খাওয়ার নিয়ম: সপ্তাহে ৩ থেকে ৪ দিন, ঘুমানোর ১ ঘন্টা আগে। উপকারিতা: স্নায়ু শক্ত করে, ঘুম গভীর হয়। ওয়ার্নিং: ডায়াবেটিস থাকলে দুধ এড়িয়ে চলুন। ৪. আদা পানি দিনভর। উপকরণ: ১ লিটার পানিতে ১ ইঞ্চি আদা। পদ্ধতি: সারাদিন অল্প অল্প করে পান করুন। সন্ধ্যার পর পানি কমিয়ে দিন। উপকারিতা: শরীর থেকে টক্সিন বের করে, ইউরিন ব্ল্যাডার শক্তিশালী করে। ৫. আদা প্লাস লেবু, হালকা সমস্যা হলে। উপকরণ: আদা কুচি, কয়েক ফোঁটা লেবুর রস, গরম পানি। সকালে খেলে ভালো ফল দেয়। ওয়ার্নিং: রাতে নয়। আদা খাওয়ার সাথে যে ৫টি ভুল করবেন না। ঘুমানোর ঠিক আগে আদা খাবেন না। অতিরিক্ত আদা খাবেন না। খালি পেটে বেশি আদা খাবেন না। গ্যাস্ট্রিক থাকলে সতর্ক থাকুন। প্রোস্টেট গুরুতর হলে শুধু আদার উপর নির্ভর করবেন না।
আরও 7টি গুরুত্বপূর্ণ টিপস আদার সাথে করলে ফল দ্বিগুণ। রাত 7টার পর পানি কমান। চা কফি সন্ধ্যার পর বন্ধ। রাতে অতিরিক্ত লবণ খাবেন না। ঘুমানোর আগে মোবাইল কম ব্যবহার। কেগেল এক্সারসাইজ করুন। ঠান্ডা লাগা এড়িয়ে চলুন। ওজন নিয়ন্ত্রণে রাখুন। কতদিন খেলে উপকার পাওয়া যায়? 7 দিন, চাপ সামান্য কমবে। 14 দিন, ঘুমের উন্নতি। 21 থেকে 30 দিন, রাতে প্রস্রাবের ফ্রিকোয়েন্সি উল্লেখযোগ্যভাবে কমে। পিএসএস, নিয়মিত এবং সঠিকভাবে খেলে তবেই ফল মিলবে। কখন অবশ্যই ডাক্তার দেখাবেন? রাতে 4-5 বারের বেশি প্রস্রাব, প্রস্রাবে জ্বালা বা ব্যথা, প্রস্রাব আটকে যাওয়া, ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকা, 50 বছরের বেশি পুরুষদের ক্ষেত্রে। উপসংহার: আদা কোনো জাদুকরী ওষুধ নয়, কিন্তু সঠিক নিয়মে এবং সঠিক সময় খেলে এটি রাতে বারবার প্রস্রাব করার সমস্যায় স্বাভাবিক এবং নিরাপদ সহায়ক হতে পারে। ওষুধের পাশাপাশি জীবনযাত্রা ঠিক করলে সমস্যার সমাধান অনেকটাই সম্ভব। আদা খাওয়ার বৈজ্ঞানিক ব্যাখ্যা। রাতে প্রস্রাব কমার আসল কারণ কি? অনেকেই প্রশ্ন করেন, আদা খেলে কিভাবে রাতে প্রস্রাব কমে? এর উত্তর শুধু লোকজ বিশ্বাসে নয়, শরীর বিজ্ঞানের ভেতরেই লুকিয়ে আছে। মানুষের শরীরে প্রস্রাব নিয়ন্ত্রণ করে মূলত তিনটি সিস্টেম: মস্তিষ্ক ও নার্ভ সিস্টেম, মূত্রথলি অর্থাৎ urinary bladder, hormonal signal ADH। আদা এই তিনটি স্তরেই ধীরে ধীরে কাজ করে। 1. আদা ও নার্ভ সিস্টেমের গভীর সম্পর্ক। রাতে প্রস্রাব বেশি হওয়ার অন্যতম কারণ হল ব্লাডার নার্ভ ওভার অ্যাক্টিভিটি, অর্থাৎ মূত্রথলি ভর্তি না হলেও নার্ভ মস্তিষ্কে ভুল সংকেত পাঠায়, প্রস্রাব করতে হবে। আদা এখানে কি করে? আদার মধ্যে থাকা জিঞ্জারল ও শোগাঅল নার্ভের অতিরিক্ত উত্তেজনা কমায়, প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম শান্ত করে, ভুল সিগন্যাল পাঠানো ধীরে ধীরে বন্ধ করে। ফলাফল, রাতে হঠাৎ প্রস্রাবের চাপ কমে, ঘুম গভীর হয়। 2. বয়স বাড়লে কেন এই সমস্যা বাড়ে? 30-35 বছরের পর থেকে শরীরে এক অদ্ভুত পরিবর্তন শুরু হয়। নার্ভ দুর্বল হতে থাকে, মূত্রথলির পেশি শক্তি হারায়, হরমোনের ভারসাম্য নষ্ট হয়। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট চাপ সৃষ্টি করে, নারীদের ক্ষেত্রে পেলভিক মাসেল দুর্বল হয়। আদা এই বয়সজনিত দুর্বলতার বিরুদ্ধে প্রাকৃতিক সহায়ক। 3. আদা ও এডিএইচ হরমোন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। রাতে প্রস্রাব নিয়ন্ত্রণের মূল হরমোন হল এডিএইচ, অর্থাৎ অ্যান্টি ডাইউরেটিক হরমোন। এই হরমোন রাতে কিডনিকে নির্দেশ দেয়, কম প্রস্রাব তৈরি করো। সমস্যা কোথায়? বয়স, স্ট্রেস ও ডায়াবেটিসে এডিএইচ ঠিকমতো কাজ করে না। আদা এখানে কিভাবে সাহায্য করে? গবেষণায় দেখা গেছে, আদা ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, হরমোনাল কমিউনিকেশন উন্নত করে, রাতে প্রস্রাব উৎপাদন কমাতে সহায়তা করে। 4. যাদের ক্ষেত্রে আদা বেশি কার্যকর।
আদা বিশেষভাবে উপকারী ৩০ থেকে ৫৫ বছর বয়সী পুরুষ, যাদের রাতে ২ থেকে ৩ বার প্রস্রাব লাগে, যাদের ডায়াবেটিস প্রাথমিক পর্যায়ে, যাদের প্রস্রাবে জ্বালা নেই কিন্তু চাপ আছে, যাদের ঘুম হালকা। এখানে আদা একা যথেষ্ট নয়। সৎভাবে বলতেই হবে, প্রোস্টেট খুব বেশি বড় হলে, ইউরিন ইনফেকশন থাকলে, কিডনি রোগ থাকলে, প্রস্রাবে রক্ত গেলে, এসব ক্ষেত্রে আদা সহায়ক, বিকল্প চিকিৎসা নয়। ৫. রাতে আদা খাওয়ার সঠিক টাইমিং গুরুত্বপূর্ণ। ভুল সময় আদা খেলে উপকার তো পাবেনই না, উল্টো সমস্যা বাড়বে। সেরা সময় রাতের খাবারের ১ থেকে ১.৫ ঘন্টা আগে। সবচেয়ে খারাপ সময় ঘুমানোর ঠিক আগে, মাঝরাতে। কারণ আদা শরীর গরম করে, মেটাবলিজম বাড়ায়। ৬. বাস্তব অভিজ্ঞতা, case study style. Case ১, ৪২ বছর বয়সী পুরুষ, রাতে ৩ থেকে ৪ বার প্রস্রাব, ১৪ দিন আদা চা, ২ সপ্তাহে নেমে আসে ১ থেকে ২ বার। কেস ২, ৩৬ বছর বয়সী নারী, ঘুম ভাঙত চাপ দিয়ে, আদা প্লাস মধু, ১০ দিনের মাথায় গভীর ঘুম। ওয়ার্নিং, এগুলো অভিজ্ঞতা, চিকিৎসা দাবি নয়। ৭. আদার সাথে কোন খাবার একদম নিষেধ? রাতে আদা খেলে এই খাবারগুলো এড়ান: অতিরিক্ত লবণ, ঝাল ভাজা পোড়া, সফট ড্রিঙ্ক, অতিরিক্ত ভাত, মিষ্টি। কারণ এসব খাবার পানি ধরে রাখে, প্রস্রাব বাড়ায়। ৮. আদা ও কেগেল এক্সারসাইজ, সুপার কম্বিনেশন। শুধু আদা নয়, কেগেল এক্সারসাইজ করলে ফল দ্বিগুণ। সহজ কেগেল: প্রস্রাব আটকে রাখার পেশি ৫ সেকেন্ড চেপে ধরুন, ছেড়ে দিন, দিনে ১০ থেকে ১৫ বার। মূত্রথলি শক্ত হয়, রাতের চাপ কমে। আদা খেলে রাতে প্রস্রাব কমে, গভীর বিশ্লেষণ। পার্ট ২, সূচিপত্র। এই পার্টে বিস্তারিত আলোচনা করা হবে। ১. প্রোস্টেট সমস্যা ও আদা। ২. নারীদের রাতে প্রস্রাব বেশি হওয়ার আসল কারণ কি? ৩. ডায়াবেটিস রোগীরা আদা কিভাবে খাবেন? ৪. ৩০ দিনের সম্পূর্ণ রুটিন চার্ট। ৫. ভুল ধারণা ও মিথ ভাঙা। ৬. কেন অনেকের ক্ষেত্রে আদা কাজ করে না? ৭. মানসিক চাপ ও রাতের প্রস্রাবের সম্পর্ক। ১. প্রোস্টেট সমস্যা থাকলে রাতে প্রস্রাব কেন বাড়ে? ৪০ বছরের পর অধিকাংশ মানুষের শরীরে এক অদ্ভুত পরিবর্তন ঘটে। প্রোস্টেট গ্রন্থি ধীরে ধীরে বড় হতে থাকে। এর ফল মূত্রনালীর ওপর চাপ, প্রস্রাব পুরোপুরি বের হয় না, সামান্য প্রস্রাব জমলেই চাপ লাগে। লক্ষণগুলো কি? রাতে ২ থেকে ৫ বার প্রস্রাব, প্রস্রাব শুরু হতে সময় লাগে, প্রস্রাব শেষে মনে হয় আরও আছে, ঘুম বারবার ভেঙে যায়। প্রোস্টেট সমস্যায় আদা কিভাবে কাজ করে? সোজা কথায় বললে যে প্রোস্টেট ছোট করে না, কিন্তু প্রদাহ অর্থাৎ ইনফ্ল্যামেশন কমায়।
আদার ভূমিকা: প্রোস্টেটের আশেপাশের ফোলা ভাব কমায়, ব্লাড ফ্লো উন্নত করে, নার্ভের চাপ কমায়। ফলাফল, রাতে প্রস্রাবের ফ্রিকোয়েন্সি কমে, প্রস্রাবের চাপ কিছুটা নিয়ন্ত্রণে আসে। ওয়ার্নিং, তবে প্রোস্টেট যদি খুব বড় হয়, তখন আদা সহায়ক, একমাত্র সমাধান নয়। 2, নারীদের রাতে প্রস্রাব বেশি হওয়ার আসল কারণ কি? অনেকে ভুল করে মনে করেন রাতে প্রস্রাব সমস্যা শুধু পুরুষদের। এটা সম্পূর্ণ ভুল। নারীদের ক্ষেত্রে প্রধান কারণ পেলভিক ফ্লোর মাসেল দুর্বল, সন্তান প্রসবের পর পরিবর্তন, হরমোনের ওঠানামা, অতিরিক্ত মানসিক চাপ, ঘুম হালকা হওয়া। নারীদের শরীরে আদা কিভাবে কাজ করে? নারীদের মূত্রথলি খুব সংবেদনশীল। আদা ব্লাড সার্কুলেশন বাড়ায়, পেলভিক নার্ভ শান্ত করে, হরমোনাল সিগন্যাল স্থিতিশীল করে। নারীদের জন্য সবচেয়ে ভালো উপায়, আদা প্লাস মধু, আদা চা হালকা। ওয়ার্নিং, অতিরিক্ত আদা নারীদের ক্ষেত্রে উল্টো উত্তেজনা তৈরি করতে পারে। 3, ডায়াবেটিস থাকলে রাতে প্রস্রাব বেশি কেন? ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে সমস্যাটা দ্বিগুণ। রক্তে শর্করা বেশি, কিডনি বেশি পানি বের করে, রাতে প্রস্রাব বেড়ে যায়। আদা এখানে কিভাবে সাহায্য করে? গবেষণায় দেখা গেছে, আদা ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, ব্লাড সুগার ওঠানামা কমায়, কিডনির ওপর চাপ কমাতে সহায়তা করে। ফলে রাতে প্রস্রাব কিছুটা কমে। ওয়ার্নিং, তবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকলে আদা একা কিছুই করতে পারবে না। ডায়াবেটিস রোগীরা আদা খাওয়ার সঠিক নিয়ম: দুধের সাথে আদা নয়, মধু নয়, আদা চা, চিনি ছাড়া, আদা ভেজানো পানি। সেরা সময় দুপুর, সন্ধ্যার আগে। 4, 30 দিনের সম্পূর্ণ রুটিন চার্ট। প্রথম 7 দিন সন্ধ্যায় আদা চা, রাত 7টার পর পানি কম, চা কফি বন্ধ। লক্ষ্য, শরীর অভ্যস্ত করা। 8 থেকে 14 দিন আদা প্লাস মধু রাতে, কেগেল এক্সারসাইজ শুরু। লক্ষ্য, নার্ভ কন্ট্রোল। 15 থেকে